নমস্কার। আজকে আমরা একটা বেশ অন্যরকম বাংলা কথোপকথন নিয়ে আলোচনা করব। শিরোনামটা হল জীবনবোধে ত্রিবেণী, ধনী, দরিদ্র ও সরলতা।
হ্যাঁ, মানে এই আলোচনাটায় জীবন, টাকা পয়সা আর জীবনের লক্ষ্য নিয়ে তিনটে খুব আলাদা কিন্তু পরিচিত চিন্তাভাবনা উঠে এসেছে।
একদম। আমাদের উদ্দেশ্য হল এই ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণগুলো একটু তুলিয়ে দেখা, বোঝা যে জীবনের মানে নিয়ে এরা ঠিক কি বলতে চাইছে।
হুম, এই কথোপকথনটা কিন্তু সত্যিই ভাবনার খোরাক দেয়, কারণ এখানে তিনটে চরিত্র, তাই না? একজন অর্জুন, সে শুধু ধনী হতে চায়।
হ্যাঁ, তার পুরো ফোকাসটাই ওইদিকে।
আরেকজন রবি, সে আবার উল্টোটা ভাবছে, মানে মানুষ গরিব কেন হয় সেই কারণগুলো খুঁজছে সে।
আর তৃতীয়জন?
হ্যাঁ, মীরা।
হ্যাঁ, মীরা, সে এই ধনী দরিদ্রের বাইনারি থেকে বেরিয়ে এসে একটা মানে সরল জীবনের কথা বলছে। বেশ ইন্টারেস্টিং।
হুম, তাহলে অর্জুনের আইডিয়াটা দিয়ে শুরু করা যাক। সে তো শুধু ভাবছে না, রীতিমতো প্ল্যান করছে।
ঠিক, শুধু ধনী হব বললেই তো হয় না, সে ভাবছে কিভাবে হবে। যেমন ধরুন প্যাসিভ ইনকাম, মানে কাজ না করেও যাতে টাকা আসে।
হুম
যেমন বাড়ি ভাড়া বা ধরুন শেয়ার মার্কেট থেকে লাভ।
একদম, রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট এইসব আর কি। ওর কাছে ব্যাপারটা শুধু টাকার নয়, আমার মনে হয়।
তাহলে কি?
মনে হয় এটা এক ধরনের কন্ট্রোল, একটা বিশ্বাস যে মানে ঠিকঠাক মাইন্ডসেট থাকলে, চেষ্টা করলে ভাগ্য বদলানো যায়।
আচ্ছা, মানে ধনীরা যেভাবে ভাবে সেভাবে ভাবতে পারলে আর কি।
হ্যাঁ, সেভাবেই চিন্তা করতে পারলে আর কি। ওর প্রশ্নটাও বেশ জোরালো, চেষ্টা বা স্বপ্ন ছাড়া বেঁচে থাকার মানেটা কি? এই ধারণাটা তো অনেকের মধ্যেই আছে, তাই না?
তা অবশ্য ঠিক। কিন্তু রবি আবার একদম অন্য প্রান্তে দাঁড়িয়ে।
সেই প্রশ্ন করছে, লোকে গরিব হয় কেন?
হ্যাঁ, মানে কারণটা কি?
নিজের দোষ? যেমন ধরুন ঋণ করে ফেলা বা পড়াশোনা না করা।
নাকি অন্য কিছু, মানে ধরুন ভাগ্য খারাপ বা সুযোগই পেল না জীবনে, সুযোগের অভাব।
ঠিক।
রবির এই পর্যবেক্ষণটা কিন্তু ওই যে প্রচলিত সফলতার ধারণা, তাকে বেশ চ্যালেঞ্জ করে। সে দেখছে যে অনেক লোক মানে প্রচুর খাটছে, দিন রাত এক করে দিচ্ছে।
কিন্তু তাও দারিদ্র্য থেকে বেরোতে পারছে না। পারছে না। আর তার একটা ভয়ও আছে। সে ভাবছে, এই যে ধনী হওয়ার জন্য সবাই ছুটছে, এতে কি ভালোর চেয়ে খারাপ হওয়ার ঝুঁকি বেশি? মানে আরও গরিব হয়ে যাওয়ার।
হুম, এটা একটা ভাবনার বিষয়।
ওর মনে হচ্ছে দারিদ্র্যের আসল কারণটা বোঝা দরকার আগে। সমস্যাটা কোথায়? চেষ্টায় নাকি সিস্টেমে?
আর ঠিক এখানেই মীরার কথাটা আসছে, তাই না? সে এসে যেন পুরো আলোচনার মোড়টাই ঘুরিয়ে দিচ্ছে।
একদম। তার প্রশ্নটা আরও মৌলিক। জীবনের লক্ষ্য কি শুধু টাকা কামানো বা কোনো মতে দারিদ্র্য এড়ানো?
সে বলছে একটা তৃতীয় রাস্তাও আছে, সরল জীবন, কিন্তু এই সরল জীবন মানে কি? খালি পায়ে হাঁটা, কম খাওয়া?
না না, ঠিক তা নয়। মীরার কাছে সরলতা মানে কিন্তু অভাব বা বঞ্চনা নয়। এটা একটা মানে সচেতন চয়েস।
আচ্ছা, কেমন চয়েস?
মানে প্রয়োজনের বেশি জিনিস না রাখা, অল্পতেই খুশি থাকা, আর সবচেয়ে জরুরি হল মানসিক শান্তিকে গুরুত্ব দেওয়া।
ওহ, মানে প্রায়োরিটিটা অন্য জায়গায়।
ঠিক। সে একটা দারুণ প্রশ্ন তুলেছে কিন্তু। আচ্ছা, নিরাপত্তা মানে কি শুধু টাকা? মানসিক শান্তি কি তার চেয়েও বড় নিরাপত্তা নয়?
এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। মীরা আরও বলছে যে ধনী হওয়ার চেষ্টার যেমন নিজস্ব টেনশন আছে, চাপ আছে,
হুম, দুশ্চিন্তা তো থাকেই।
তেমনি আবার গরিবদের মধ্যেও কিন্তু আনন্দ খুঁজে পাওয়া যায়। তার মানে টাকা আর শান্তি সবসময় এক জিনিস না।
ঠিক, দুটো সবসময় একসাথে চলে না। সে বোঝাতে চাইছে জীবনের ছোটখাটো স্বপ্নগুলো, ধরুন কোথাও ঘুরতে যাওয়া বা নতুন কিছু শেখা, এগুলো তো অল্পেও সম্ভব। এর জন্য বিশাল টাকার দরকার নেই সবসময়।
পরিমিতভাবেও তো জীবন উপভোগ করা যায়।
একদম। আর এই ভাবনাটার শক্তি হল এটা অর্জুন আর রবি দুজনকেই একটু হলেও নাড়া দেয়।
হ্যাঁ, ওরা বুঝতে পারে যে জীবনের এই সরল দিকটা ওরা হয়তো দেখছিলই না।
ঠিক, মানে হয় টাকা নয় অভাব, এই দুটোর বাইরেও যে একটা পথ আছে সেটাই মীরা দেখাচ্ছে।
আর অর্জুনের শেষের কথাটা কিন্তু খুব ভাবায়। সে বলছে যে মীরার ওই শান্ত সরল জীবনের আইডিয়াটা শোনার পর তার নিজেকে হঠাৎ করেই আরও ধনী মনে হচ্ছে।
হ্যাঁ, এটা কিন্তু দারুণ উপলব্ধি। মানে অর্থের যে চলতি ধারণা সেটাকে একেবারে উল্টে দিচ্ছে। এখানে ধনী হওয়া মানে আসলে মনের দিক থেকে পূর্ণ হওয়া, জিনিসের দিক থেকে নয়।
ঠিক তাই। এই আলোচনাটা আসলে আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের মানে খোঁজার একটাই রাস্তা নেই।
হুম, ধনী হওয়া বা দারিদ্র্য থেকে মুক্তি পাওয়াটা জীবনের একটা দিক হতে পারে, কিন্তু হয়তো সেটাই সব নয়।
হয়তো একটা শান্ত, পরিমিত আর অর্থপূর্ণ জীবন কাটানোটাও একটা বিরাট অ্যাচিভমেন্ট হতে পারে।
অবশ্যই। তাহলে এই আলোচনা শেষে একটা প্রশ্ন বোধহয় আমাদের সবার ভাবার জন্য থেকে যায়, তাই না?
কি প্রশ্ন?
এই যে সম্পদ বা অভাবের এত তর্ক, এর বাইরে গিয়ে নিজের জীবনের শান্তি আর তৃপ্তির জন্য পর্যাপ্ত বা এনাফ বলতে ঠিক কী বোঝায়?
বাহ, দারুণ প্রশ্ন।
আর তার থেকেও জরুরি হল সেই পর্যাপ্তের মানেটা কি হবে, সেটা প্রত্যেকে নিজের জন্য কিভাবে খুঁজে নিতে পারে। আমার মনে হয় এই উত্তর খোঁজার মধ্যেই হয়তো জীবনের আসল মজাটা লুকিয়ে আছে।